Hey guys, welcome back to my YouTube channel. Good morning. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকের ব্লগটা আমি ভাবলাম যে সকাল থেকেই দেখাবো, কিন্তু ভাবলাম যে রোদ উঠবে, কিন্তু রোদ এক ফোঁটাও দেখা নেই রোদের, একদম কুয়াশা। দেখছো রোদ এদিক থেকে প্রচুর রোদ। এই ঠাকুর ঘরে আমি পুজো দিতে বসে গেছি। এই হচ্ছে আমার ঠাকুর ঘর।
এই হচ্ছে আমার ঠাকুর, সব ঠাকুরই মোটামুটি আমি রেখেছি। আমার ভীষণ ভালো লাগে পুজো দিতে, তো আমি চেষ্টা করি সকালবেলা উঠেই আগে স্নান করে পুজো দেওয়ার। শীতকালে একটু অসুবিধা হয় ঠিকই, তো একটু দেরি হয়ে যায় আমার ঘুম থেকে উঠতে, তাও আমি চেষ্টা করি সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে পুজোটা দেওয়ার।
ছোট্ট গপু আমার। আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন তাও ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে রোদটা উঠছে, এই দিক থেকে রোদ আসছে, তো ভালো লাগছে। যাই হোক, এখন হচ্ছে নিজে একটু কিছু ব্রেকফাস্ট করব আর বাচ্চাটাকে কিছু খাওয়া। কাপড়গুলো নিয়ে নামছি। বসে আছে, অফিসের কাজ করছে।
আচ্ছা, তাহলে তাই করো।
নিচে আসো, নিচে আসো। ও সোনা,
1 2 3 4 5 6 7।
সোনা কই? সোনা কই?
एक सरप्राइज, एक सरप्राइज, क्या है इसके अंदर? एक सरप्राइज, एक सरप्राइज, चलो तोड़ कर देखते हैं।
খাওয়ানো নিয়ে প্রায় 2 ঘন্টা সময় চলে যায় আমার।
Crack, crack, wow, car.
অনেক বাচ্চা আছে যেরকম খেতে পছন্দ করে, তাও একটু হাঁ করে।
1 2 3 4 5 6।
আমার বাচ্চা একদম খেতে পছন্দ করে না, এরকম ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হবে ওকে। ভীষণ কষ্ট দেয়, কারণ অন্যদের হাতে তো খাবেই না পুরো।
एक सरप्राइज, एक सरप्राइज, क्या है इसके अंदर? एक सरप्राइज, एक सरप्राइज, चलो तोड़ कर देखते हैं। Crack, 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 wow, बस।
আমি যখন ওয়ার্কিং ছিলাম তখন আমি 4 মাস বয়স থেকে ওকে রেখে আছি আমার শাশুড়ির কাছে। তো তখন আমার শাশুড়ি ভালোই ওকে রাখতে পারতো, এ করতে পারতো।
1 2 3 4 5।
তো আমাকে জাস্ট ছেড়ে দিতে হলো, কারণ ওর যেই 1 বছর হয়ে গেল যে বার্থডের পরে, তখন থেকে ওর খাওয়ার পিছনে যা কষ্ট, মানে খেতে চাইতো না, তো খাওয়া মানে কিছুতেই খাওয়াতে পারতো না।
एक सरप्राइज, एक सरप्राइज, क्या है इसके अंदर? एक सरप्राइज, एक सरप्राइज, चलो तोड़ कर देखते हैं।
তারপরে প্রচণ্ড দুরন্ত, তো এই জন্য আরও আস্তে আস্তে ওর খাওয়া দাওয়াও হচ্ছিলো না। তারপরে ডাক্তারও বললো ওর ওয়েট কমে গেছে। তো ওই জন্য আমি ভাবলাম যে আমার কাজ করে লাভ নেই, আমি কাজটা ছেড়ে দিলাম। আমার অফিস ছিল UMRI hospital, শখের বাজার, তো আমি ছেড়ে দিলাম।
1 2 3 4।
তো প্রায় 3 মাস হয়ে গেল।
सरप्राइज एक्सरप्राइज क्या है इसके अंदर?
মন খারাপ করে, কারণ আমি 10 বছর হয়ে গেছে কাজ করছি, তো কিছুর জন্য তো কিছু স্যাক্রিফাইস করতেই হয় না, তো ওই জন্য বাচ্চার জন্য স্যাক্রিফাইস হলো আর কি।
सरप्राइज एक्सरप्राइज, चलो तोड़कर
তো ঠিক আছে, বাচ্চাটা আগে বড় হোক, ভালোভাবে মানুষ হোক, তারপরে দেখা যাবে, আরও 2 বছর হয়ে যাক, স্কুল টুল যাবে, তখন দেখা যাবে। তো এই ভেবে আমি জবটা ছেড়ে দিলাম।
1 2
এখন সারাটাক্ষণ ওর পিছনে সব সময়।
एक सरप्राइज एक सरप्राइज क्या है इसके अंदर? एक सरप्राइज।
এই স্নান করাতে নিয়ে যাচ্ছি, কি কান্না। এই এখন খেলা হচ্ছে, এইবার স্নান করিয়ে দিচ্ছি ওকে। স্নান করে এসে কেউ নির্বোধের মতো বসে আছে আমার মেয়েটা। ক্লিপগুলো বার করছো? কি করছো মা? ক্লিপগুলো বার করছো? তোমার স্নান হয়ে গেছে? ও সোনাই, তোমার ওয়াটার বোতল কোথায়? ও তোমার ওয়াটার বোতল ওখানে? শাশুড়িকে ও মণিমা বলে ডাকে, শাশুড়ি এই ওয়াটার বোতলটা দিয়েছে, খুব সুন্দর। মাম্মা নাও, মাম্মা জল খাও, নাও জল খাও, জল খাও, জল জল জল। শোনাই জল খাও মা, রেগে আছে আমার ওপর, জল খাবে না এখন, জল একদম খেতে চায় না। আমার চলতেই থাকে সারাক্ষণ। আর এরপরে ওকে একটু দুপুরের খাওয়া দাওয়ার জন্য ইয়ে করবো, সেটা তোমাদের দেখাবো। ওকে লাঞ্চে আমি কীরকম করি, লাঞ্চে কীরকম করে খাওয়াই আর কি। বেশি কিছু না, কারণ ওর এখনও 1.5 বছর হয়নি, তো ওই জন্য আমি মোটামুটি ভাতই দিই সেদ্ধ করে, মানে প্রেশার কুকারটা ইউজ করার চেষ্টা করি আর কি। চলো ওটা দেখাবো তোমাদের। আমি যাচ্ছি মেয়ের খাবারটা রেডি করতে। প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, একটু সিমে করে দিলাম, ফ্রাই করে দেবো বাটারটা দিয়ে। এই বাটারটা দিয়ে, বাটারটা একটু বেশি হয়েছে, সাইডে আমি রেখে দিলাম। এখানে চালটা নিয়ে নিয়েছি। আমার প্রেশার কুকারের হালাত খুব খারাপ, বাচ্চার প্রেশার কুকার এটা করেছি গার্ডার দিয়ে। সিমে হওয়াটাই ভালো, করে করবো।
করে এবার আস্তে আস্তে একটা একটা দিয়ে দেবো। বাটার দিলে অসুবিধা নেই, শীতকালে বাটার খাওয়ানো বাচ্চাদের খুব ভালো। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। শাশুড়ি বাঁধাকপি করেছে সকালে, আজকে রুটি আর বাঁধাকপি ছিল টিফিনে। একটু হালকা এর মধ্যেই ভেজে জিনিসটাকে নিয়ে এবার আমি চালটা
শুরু করছে হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, এই খাওয়াতে মেয়েকে বসেও গেছি, এই যে খাওয়ানো শুরু হয়ে গেছে।
করে নিয়ে জল দিলাম।
তো তোমরাও দুপুরে কে কি খাচ্ছ আমাকে কমেন্টে জানিও।
এইভাবে প্রেশার কুকারটা বন্ধ করে আমি জড়ো করে দিই।
আর তোমাদের আমার এই ব্লগটা তোমার কেমন লাগলো, আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি ওটা রেকটিফাই করে নেক্সট টাইমে আরও ভালোভাবে করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই থাক ব্লগটা, আমি এখানেই শেষ করছি। চলো, আর অবশ্যই লাইক করবে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে। বা করছে। টাটা।